ঘুড়ি
এখন হাজারদুয়ারির পেছন দিকটাতে আছি, যেখানে মেলা বসে। হ্যাঁ, আর একটা আমাদের ভাই। চলো চলো দেখা যাক তাহলে হাজারদুয়ারি ঢুকে যাক। আর এদিকে চারিদিকে মেলা বসেছে, মানে বারো মাসে বসে থাকে।
মুম্বাই।
গোবিন্দ আইসক্রিম খাবে নাকি?
দিলে খাবো,
তুই আমরা তুই খাবি। সামনে হাজারদুয়ারি মেন গেট, হাজারদুয়ারি দেখতে পাচ্ছেন। এই ওইটা হাজারদুয়ারি লাগে, মেন হাজারদুয়ারি এটা, ওইটা হলো। আর এর সামনে হাজারদুয়ারি। হাজারদুয়ারি চলে এলাম। আর হাজারদুয়ারি এসে দেখতেই পাচ্ছ এটা হলো ঘড়ি, আর সাম পেছনে আমার হাজারদুয়ারি, আর তার পেছনে এটা কি মসজিদ নাকি ঠিক জানি না। আর এর পেছনে আছে কামান, চলো কামানটা দেখিয়ে দেই। হুম, এর সামনে কামান, আর কামানের ভিতরে কি আছে দেখে নেই। কামানের ভিতরে কিছুই নেই, শূন্যতা, একটা গলের মতন কিছু আছে।
এখন এখানে আমাদের ছবি তোলা, ছবি তুলছি এখন, দেখতে পাচ্ছ। আর আছে গোবিন্দ ফুচান, এখন ছবি তোলা হচ্ছে। এখন আমরা পার্কের মধ্যে ঢুকে গেছি। পার্ক মানে হাজারদুয়ারির সামনে একটু বাগান টাইপের আছে, ওখানে চলে এসেছি। চলো দেখাই তাহলে। আর এই সব পার্ক মানে হাজারদুয়ারির সামনে একটু বাগান টাইপের তৈরি করা আছে, এদিকে সব রকম ফুল লাগানো আছে। আর এখানে অনেক পুরনো একটা ঘড়ি, হাজারদুয়ারি এবং তার ঘড়ি একসাথে ছবি ভিডিও করছি করলাম। আর চলো এদিকটা পার্কের মতো দেখা যায়, এদিকে চারিদিকে ফুলের গাছ, গাছগুলো দেখো পুরো কি বলবো বাড়ির মতন লাগছে।
না পায় না, ময়ূরের পেখম।
আর ওদিকে অন্য কিছু চলছে, দেখাবো না।
এদিকে সব সিন চলছে।
এটা শুক্রবার খুলে, আর মহরমের সময় এই জিনিসটা এই কি ঠিক বলতে জানি না, এটা খুলে। হ্যালো গাইস, তাহলে কেমন লাগলো হাজারদুয়ারি আর হাজারদুয়ারি চারিদিকটা? কমেন্ট করো, শেয়ার করো যদি ভিডিওটা ভালো লাগে, আর সাবস্ক্রাইব করো যদি আমার চ্যানেলটা যদি তোমাদের একটু মন ছুঁয়ে যায়। আর আমার সাথে গোবিন্দ ভাই, কি নাম বললাম,
রাজ ব্লগ
আর রাজ,
ব্লগ
এখান থেকে পুরোপুরি হাজারদুয়ারিটা আসছে।
তোমার এখান থেকে তো আসছিল।
আর এখানে দেখতে পাচ্ছ কত গোলাপ চাষ করেছে, এটা মনে হয় হাজারি গোলাপ যতটা সম্ভব, সব লাল রঙের। আর দারুণ লাগছে চারদিকটা, আমার তো ভালো লেগেছে। অনেকদিন পরে এলাম হাজারদুয়ারি।
লকডাউনের আগে এসেছিলাম, তখন ভিডিও করা ছিল, কিন্তু ভিডিও এখন ছাড়িনি আমি, তার জন্য আবার নতুন করে এলাম। আর দেখতেই পাচ্ছ সব গোলাপ চাষ, ঝাউ গাছ, এটা কী গাছ ঠিক জানি না, চলো দেখা যাক। এটা কিসের ফুল ঠিক জানি না, লঙ্কা ফুলের মতন ধরেছে। আর হাজারদুয়ারিতে এমনি কিছু নেই, আর ভিতরতে এমনিতে ছবি তুলতে দেয় না, তাহলে আর কিছু করার নেই। চলো এবার নেক্সট জায়গাতে যাওয়া যাক। আমরা বেরিয়ে চললাম মেন গেট দিয়ে বাড়ি নেক্সট জায়গায় ঘোরার জন্য। চলো দেখা যাক।